নমস্কার বন্ধুরা, আজকে আমি যে নাটক নিয়ে আলোচনা করব সে নাটকটির নাম হচ্ছে ধীবর-বৃত্তান্ত। কে লিখেছেন? মহাকবি কালিদাস, যাকে ভারতের শেক্সপিয়ার বলা হয়। তাহলে কালিদাসের লেখা এই ধীবর-বৃত্তান্ত নাটকটি পড়ার আগে আমরা জেনে নেব কালিদাস কে ছিলেন, তিনি কোন রাজসভার আমলের কবি এবং তার লেখা কিছু বিখ্যাত কাব্যগ্রন্থসমূহ।
ওকে।
কালিদাস সম্পর্কে আমরা যদি সম্পূর্ণ আলোচনা করি তাহলে অনেক অনেক আলোচনা হয়ে যাবে। তাই আমরা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত যতটুকু তোমাদের নবম শ্রেণীর পাঠ্য বইয়ে আলোচনা দেওয়া রয়েছে কালিদাস সম্পর্কে, সেটুকুই আমরা আজকে আলোচনা করব। এখানে বলা আছে যে প্রাচীন ভারতের সংস্কৃত ভাষায় স্বনামধন্য কবি মহারাজা বিক্রমাদিত্য, নামটা মনে রাখবে বিক্রমাদিত্য, যার আরেক নাম আছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, এ রাজসভায় নবরত্নের অন্যতম প্রধান রূপে গণ্য হয়ে থাকেন। তিনি ছিলেন তার রাজসভায় নবরত্নের মধ্যে অন্যতম। কথিত আছে, অর্থাৎ কোথাও উল্লেখ আছে যে ইনি দেবী সরস্বতীর সাক্ষাৎ লাভ করেন এবং তার প্রাসাদে ও উপদেশে সরস্বতী কুণ্ডে অবগাহন ও জলপান করে মহামূর্খ অতিশয় নির্বোধ থেকে মহাকবি হয়ে ওঠেন। অর্থাৎ তিনি আগে আমরা প্রাচীনে শুনতে পাই বা জনশ্রুতি হিসেবে শুনতে পাই কালিদাস ছিলেন মহামূর্খ, অর্থাৎ তিনি যে ডালে বসতেন সে ডালটাই তিনি কাটতেন, এত মূর্খ ছিলেন। অর্থাৎ মূর্খ থেকে পরবর্তীতে তার কি ঘটল? জ্ঞানের সম্ভার এবং মা সরস্বতীর আশীর্বাদে তিনি কবি, এই সাধারণ মূর্খ থেকে মহামূর্খ থেকে কবি হয়ে উঠলেন ও অতিশয় নির্বোধ থেকে মহাকবি হয়ে ওঠে। তার রচিত তার বিভিন্ন কাব্যগ্রন্থ তিনি ছিলেন, যেমন অভিজ্ঞান শকুন্তলম, বিক্রমোর্বশী, মালবিকাগ্নিমিত্রম, রঘুবংশম, কুমার সম্ভবম, মেঘদূতম, ঋতুসংহার প্রভৃতি। ইনি পশ্চিম মালবের অধিবাসী এবং খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীর শেষ ভাগ থেকে ষষ্ঠ শতাব্দীর মধ্যে বর্তমান ছিলেন বলে অনুমান করা হয়ে থাকে। এটুকুই আলোচনা আছে তোমাদের পাঠ্য বইয়ে, তাই আর বিস্তারিত বেশি আলোচনা করলাম না।
Thanks.
এতক্ষণ আমরা কালিদাস সম্পর্কে মনজ্ঞ আলোচনা করলাম। এখনও এই ধীবর-বৃত্তান্ত নাটকের মূল বিষয়বস্তুতে আমরা এখনও প্রবেশ করিনি। পাঁচ নম্বর পৃষ্ঠায় লেখা রয়েছে সংক্ষেপিত ও সম্পাদিত, তর্জমা সত্যনারায়ণ চক্রবর্তী। আসলে এই সংক্ষেপিত ও সম্পাদিত শব্দের অর্থ কী এবং তর্জমা বিষয়টা কি বুঝিয়ে বলি। সংক্ষেপিত ও সম্পাদিত অর্থ হচ্ছে যে এটি কালিদাস লিখেছিলেন অভিজ্ঞান শকুন্তলম মহান কাব্যগ্রন্থে, এখান থেকে সংক্ষিপ্ত আকারে এখানে তুলে ধরা হয়েছে এবং তর্জমা অর্থাৎ সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষায় রূপান্তর করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী।
अच्छा।
ठीक है।
এরপরে ধীবর-বৃত্তান্ত নাটকের প্রত্যেকটা চরিত্র সম্পর্কে পরিচয় হওয়া যাক। প্রথমেই পরিচয় সূত্রে যার পরিচয় আমরা পাব তিনি হচ্ছেন শকুন্তলা। আচ্ছা, শকুন্তলা আসলে কে? শকুন্তলা হলেন ঋষি বিশ্বামিত্র ও স্বর্গের অপ্সরা মেনকার কন্যা। শকুন্তলা তপবনে যখন একাই পড়ে থাকে বালিকা অবস্থায়, তখন ঋষি কণ্ব দিব্যজ্ঞানে বুঝতে পারেন যেটি বিশ্বামিত্র ও মেনকার কন্যা এবং তাকে প্রতিপালিকা কন্যা হিসেবে গ্রহণ করেন শকুন্তলাকে এবং নাম দেন যে আজ থেকে তার নাম হবে শকুন্তলা। এরপরে আমরা পরিচয় হব রাজা দুষ্মন্ত সম্পর্কে। রাজা দুষ্মন্ত ছিলেন হস্তিনাপুরের একজন পরাক্রমশালী রাজা এবং তিনি মাঝে মধ্যেই বনভূমিতে যেতেন শিকারের উদ্দেশ্যে। তাকে ইতিহাসে দ্বিতীয় চন্দ্রগুপ্ত নামেও পরিচয় পাওয়া যায়। তিনি অর্থাৎ রাজা দুষ্মন্ত ঋষি কণ্বের অনুপস্থিতিতে শকুন্তলাকে গান্ধর্ব মতে বিবাহ করেন এবং তাকে নিতে আসার প্রতিশ্রুতি দিয়ে রাজধানীতে ফিরে যান। এরপরে পরিচয় হওয়া যাক মহর্ষি কণ্ব সম্পর্কে। এই মহর্ষি কণ্বই হলেন শকুন্তলার প্রতিপালিকা বাবা। তিনি শকুন্তলাকে বনে কুড়িয়ে পেয়েছিলেন এবং তিনি শকুন্তলাকে নিজের কন্যা হিসেবে গ্রহণ করেছিলেন। তারপরে আমরা পরিচয় হব ঋষি দুর্বাসা সম্পর্কে। ঋষি দুর্বাসা ছিলেন শিবেরই একজন অংশ এবং তার ক্রোধ ছিল গগনচুম্বী। তিনি শকুন্তলাকে অভিশাপ দিয়েছিলেন। এরপরে আমরা পরিচিত হব শকুন্তলার দুই সখী অনুসূয়া এবং প্রিয়ংবদা সম্পর্কে। ঋষি দুর্বাসা যখন শকুন্তলাকে অভিশাপ দিলেন, তখন এই সখী প্রিয়ংবদার অনুরোধেই ঋষি দুর্বাসা শকুন্তলার অভিশাপ ম্লান হবার উপায় বলেছিলেন। এরপরে আমরা পরিচিত হব নাটকের অন্যতম প্রধান চরিত্র ধীবর সম্পর্কে। ধীবরকে ধীবর হলেন একজন মৎস্যজীবী, সাধারণ খেটে খাওয়া মানুষ। মৎস্য শিকারই তার জীবিকা নির্বাহের অন্যতম প্রধান একটি উপায় এবং তিনি প্রতিবাদী ও সৎ স্বভাবের। তিনি মাছের পেট থেকে যে মণিমুক্তা খঞ্চিত আংটিটি পেয়েছিলেন তার দ্বারাই রাজা শকুন্তলার কথা স্মৃতিচারণ করতে পারেন। তাছাড়া শ্যালক ও সূচক নামে দুই রক্ষীর পরিচয় আমরা এই নাটকে পেয়ে থাকি। এরপরে আমরা প্রবেশ করছি মূল নাটকে।
घेराव शुरू करते हैं बिना।
হস্তিনাপুরের রাজা দুষ্মন্ত মাঝে মধ্যে শিকারের উদ্দেশ্যে বের হতেন। তিনি একদিন যখন হঠাৎ তপবনে শিকারের উদ্দেশ্যে বের হলেন, তখন মহর্ষি কণ্বের অনুপস্থিতিতে শকুন্তলাকে দেখে রাজা দুষ্মন্ত প্রেমে পড়ে যান এবং তাকে বিবাহ করার প্রস্তাব দেন।
পিতার অনুপস্থিতিতে এই প্রস্তাব শকুন্তলা প্রথমে অস্বীকার করায় রাজা দুষ্মন্ত তাকে প্রতিশ্রুতি দেন এবং কথা দেন যে তাকে গান্ধর্ব মতে বিবাহ করে পরবর্তী ক্ষেত্রে তাকে নিয়ে রাজসভায় সসম্মানে নিয়ে যাবেন। এবং তারপরেই শকুন্তলা রাজা দুষ্মন্তের এই প্রস্তাবে রাজি হন এবং প্রেমে লিপ্ত হন। রাজা দুষ্মন্ত শকুন্তলাকে গান্ধর্ব মতে বিবাহ করে রাজধানীতে যখন ফিরে যান, কিন্তু দীর্ঘ সময় পরেও শকুন্তলার খোঁজ নিতে কোনো দূত তপোবনে এলো না এবং শকুন্তলা পুত্র সম্ভবা। সেই মুহূর্তে যখন শকুন্তলা স্বামীর চিন্তায় মগ্ন ছিলেন, সেই মুহূর্তেই আশ্রমে এসে উপস্থিত হলেন ঋষি দুর্বাসা। শকুন্তলা তার টের পেলেন না এবং ঋষি দুর্বাসা নিজেকে খুবই অপমানিত বোধ করলেন এবং ঋষি তৎক্ষণাৎ শকুন্তলাকে অভিশাপ দিলেন যে সে অর্থাৎ শকুন্তলা যার চিন্তায় মগ্ন, সে একদিন শকুন্তলাকে অর্থাৎ রাজা একদিন শকুন্তলাকে ভুলে যাবেন। সখী প্রিয়ম্বদার অনুরোধে ও কাকুতি মিনতিতে ঋষি দুর্বাসা কিছুটা ক্ষান্ত হন এবং একটি উপায় দেন। তিনি বলেন, যদি শকুন্তলা রাজার দেওয়া কোনো নিদর্শন রাজা দুষ্মন্তকে দেখাতে পারেন, তাহলে রাজা দুষ্মন্ত তৎক্ষণাৎ তার পূর্বোক্ত স্মৃতিগুলি মনে পড়বে এবং তখনই রাজা দুষ্মন্ত শকুন্তলাকে চিনতে পারবেন। তখন সখীরা মনে করলেন রাজা দুষ্মন্তের দেওয়া সেই মণিমুক্তা খঞ্চিত আংটিটিই হবে রাজা দুষ্মন্তের স্মৃতি ফিরে পাওয়ার অন্যতম নিদর্শন। মহর্ষি কণ্ব তীর্থযাত্রা থেকে যখন ফিরে আসলেন, তখন শকুন্তলা এবং রাজা দুষ্মন্তের সব ঘটনাগুলি জানলেন। তখন শকুন্তলাকে পতিগৃহে অর্থাৎ রাজা দুষ্মন্তের কাছে পাঠানোর আয়োজন করলেন। তারা ভাবলেন যে শকুন্তলাকে দেওয়া সেই আংটিই হবে রাজার স্মৃতিচারণের একটি অন্যতম মাধ্যম। কিন্তু দুর্ভাগ্যবশত শচী তীর্থে স্নানের পর অঞ্জলি দেওয়ার সময় তার হাত থেকে সে আংটি খুলে খুলে পড়ে যায় এবং রাজা দুষ্মন্ত তাকে চিনতে পারেন না এবং রাজমন্ত্রী সবাই তাকে অপমানিত করেন এবং অপমানিত বোধ করে শকুন্তলা সেখান থেকে চলে যান। ঘটনাক্রমে মাছ কাটতে গিয়ে সেই মাছের পেট থেকে ধীবর অর্থাৎ পুরুষ আংটিটি পান এবং আংটিটি যখন জহুরির কাছে বিক্রি করতে নিয়ে যায়, তখন নগর রক্ষায় নিযুক্ত দুই রাজশ্যালক তাকে পিছনে হাত বাঁধা অবস্থায় পাকড়াও করে এবং তাকে চোর আখ্যায় ভূষিত করে তাকে রাজদরবারে নিয়ে যায় এবং তাকে প্রচুর অপমানিত করেন যে একজন ধীবর হয়ে তার কাছে এই রাজার আংটি তার হাতে এলো কিভাবে। কিন্তু ধীবর পরিষ্কার অর্থে উত্তর দেয় যে সে আংটি চুরি করেনি, সে মাছ কাটতে গিয়ে পেয়েছে। কিন্তু রাজরক্ষী একথা বিশ্বাস না করে তাকে রাজসভায় তাকে ধরে নিয়ে যায় এবং তার জাতি এবং বিভিন্ন সম্পর্কে তাকে অপমান করে এবং সে প্রতিবাদী ভাষায় তিনি উত্তর দেন, যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সে বৃত্তি নিন্দনীয় বা ঘৃণ্য হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। বেদজ্ঞ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞীয় পশুবোধের সময় নির্দয় হয়ে থাকেন। অর্থাৎ যে বৃত্তি নিয়ে মানুষ জন্মেছে, আমরা যে বৃত্তি নিয়ে জন্মেছি সেটা আমাদের প্রাউড ফিল হওয়া উচিত, গর্ববোধ হওয়া উচিত। নিন্দনীয় হোক, নিম্ন কাস্টের হোক, তাও আমরা এই বৃত্তি আমাদেরকে বা এই জাতি আমাদেরকে ভরণ পোষণের মাধ্যম হিসেবে অন্যতম ভূমিকা রাখে। বেদজ্ঞ ব্রাহ্মণ অর্থাৎ যারা বেদপাঠ করেন তারাই আবার কোনো পুজো পার্বণে পশু বলি দেন, তাদের মধ্যে সেই মানসিকতার উদয় হয় না। তার মুখে অর্থাৎ ধীবরের মুখে এই প্রতিবাদের ভাষা রয়েছে। রাজরক্ষী ধীবরকে এটা বলতেও ছাড়েননি যে তারা বলেন ধীবর অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে কিংবা তার শরীর থেকে কাঁচা মাংস গন্ধ আসে। দ্বিতীয় রক্ষী বা প্রথম রক্ষী রক্ষীদের মধ্যে একজন এও মন্তব্য করেন, একে মরার আগে এর গলায় যে ফুলের মালা পরানো হবে তা গাঁথতে আমার হাত দুটো এখনই নিষ্পিস করছে। সেই সময় চুরি যে একটা বড় অপরাধ ছিল তা এই মন্তব্যে আমরা প্রমাণ পেয়ে থাকি। যখন রাজা দুষ্মন্তের কাছে ধীবর গেলেন এবং সেই আংটি দেখে রাজা দুষ্মন্তের পূর্বোক্ত সব স্মৃতি মনে পড়ল, তখন রাজা দুষ্মন্ত বুঝতে পারলেন আমি যে মেয়েটিকে ভরা রাজসভায় অপমানিত করেছিলাম সে আমারই স্ত্রী। তারপরে রাজা দুষ্মন্ত বললেন যে এই ধীবর যা বলছে সবই সত্য, সে আংটিটি চুরি করেনি, কারণ সে আংটি দেখার পরই রাজার সব স্মৃতির ঘটনাগুলি মনে পড়ে যায় এবং আংটির সমান মূল্যের দামের অর্থ তাকে দিয়ে দেন। রাজা দুষ্মন্ত ধীবরকে সেই আংটির সমান অর্থ যখন তাকে উপহার দিলেন, তখন ধীবর এই বলে অর্ধেক অর্থ তাদের শ্যালককে দিতে চেয়েছিলেন যে যারা আমার মৃত্যুর জন্য ফুলের মালা গাঁথার পরিকল্পনা করেছিলেন তারা যেন এই অর্থটা পেয়ে যান। তার এই প্রতিবাদী ভাষা সত্যিই চমকপ্রদ এবং আমাদেরকে জীবনে অনেক কিছু শেখায়। তারপরই শ্যালক মন্তব্য করেন, বলেন যে শোনো ধীবর, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। এখানেই ধীবর-বৃত্তান্ত নাটকের সমাপ্তি হয় এবং ভিডিওটি শেষ করার আগে একটাই কথাই বলবো।
तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।